আমরা এখন খাবো আমাদের বউ নিয়ে, আমার দেবরকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আর এখানে সবাই আছি। তো এই হচ্ছে আমাদের বউ। আর এখন আমরা আগে খাওয়া দাওয়া করি, একটু মজা করতেছিলাম, আমরা অনেক হাসাহাসি করতে। আসসালামু আলাইকুম। বিয়েতে যাব, তার জন্য ম্যাচিং করে মা মেয়ে নিয়ে নিয়েছি শাড়ি, সঙ্গে ম্যাচিং চুড়ি, সাথে ম্যাচিং জুতা। তো যাই হোক, রাকিব আর আমি বরাবরই আপনারা দেখেছেন আমরা কিন্তু সব ম্যাচিং করে পরি মেয়েদের নিয়ে। এরপরে হচ্ছে এই যে সকাল সকালে আমাদের এই যে বউ ভাতের যে অনুষ্ঠানটা হবে সেই জন্য গরু আনা হয়েছিল, গরু জবাই করা হয়েছে, সব কিছু রেডি করে নিচ্ছি। ওইদিকে নাস্তার জন্য খিচুড়ি রেডি, এদিকে সব কিছু ডেকোরেশন হচ্ছে, আর এদিকে হচ্ছে বউ ভাতের রান্না বান্না চলতেছে। যদিও আমি সময় পাইনি এভাবে ভিডিও করার জন্য, তবু একটু একটু ভিডিও করতেছি। কাকা আমি চলে যাচ্ছি, পার্লারে যাবো বউ নিয়ে, বউ নিয়ে পার্লারে যেতে হবে, আমি যাই গিয়ে।
যাও যাও।
এটা হচ্ছে বৌভাতের দিন সকালে। সাধারণত গ্রামের বাড়িতে এই যে খিচুড়িটা রান্না করে, কারণ যে গরুটা নিয়ে আসছিল তার যে গিলা কলিজা এগুলো হয় না, তো এগুলো দিয়ে খিচুড়ি রান্না করে। আর এই খিচুড়িটা দিয়ে নাস্তা করতে অসম্ভব ভালো লাগে। তো এটা হচ্ছে আসলে গ্রামের চল, আমরা এটা দেখতেছি গ্রামে এসে। বস
আমার কিন্তু ভিডিও করে টিকটকে ছাড়লি খালি ভাইরাল হচ্ছে।
আপনার ভিডিও করে কেরা? একটা কথা কি জানেন, গ্রামের মানুষ আসলে কন্টেন্ট সম্পর্কে, ভিডিও সম্পর্কে কোনো ধারণা নাই, আর ওনারা কিছুই বোঝে না। কিন্তু একটা জিনিস ভালো করে বোঝে, কোনটা জানেন? মানে যে কোনো ভিডিওকে শুধু বলবে টিকটক টিকটক, কিন্তু আসলে ওনারা জানে না যে টিকটকটা যে আলাদা একটা অ্যাপ। ওনারা ইউটিউব, ফেসবুক, টিকটক সব ভিডিওকেই শুধু বলে টিকটক টিকটক। বুঝি না এরা কি সব কিছু টিকটক হয়, মানে দেখলে বলবে কি এই ওরা টিকটক করে। বিয়ের জন্যে কত সুন্দর চুলা রে ভাই, ইট দিয়ে চুলা বানিয়ে কতগুলো ডেক বসাই দিছে। এখন আমরা এই যে আমার দেবরের বিয়েতে সুন্দর করে রেডি হয়ে আমরা তিনজনে এখন বাড়িতে যাচ্ছি। সকাল থেকে অনেক আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন হচ্ছে আমরা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, যেখানে প্যান্ডেল সাজানো হয়েছে। তো চলুন পরিবার নিয়ে একটু ঘুরতে যাই, হাজার হোক দেবরের বিয়ে বলে কথা। আর
না খেয়ে রয়েছে, আমরা একটু পরে খাই।
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় আগে আয়।
একটু আগে ভেঙে দেবো গা।
তুই যদি দেওয়ার ওই জায়গাতে ঘুরে বেড়াস।
দাঁড়ান দাঁড়ান, এ ভাবি একটু তাকাও, আলিমবার মেয়ে দে।
এদিক তাকাও কোন
ভাই, দুটা গিলাস দেন দে ওই জায়গাতে।
নিয়ে দেবেন।
তো এই যে এখন চলে আসছি বিয়ের বাড়িতে। এই যে আমি, আমার যা, আমার দেবর, আমার মেয়ে, সবাই আমরা একসাথে খেতে বসছি।
তো এই যে আমরা এখন খাবো আমাদের বউ নিয়ে, আমার দেবরকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আর এখানে সবাই আছি। তো এই হচ্ছে আমাদের বউ। আর এখন আমরা আগে খাওয়া দাওয়া করি, একটু মজা করতেছিলাম, আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। কিন্তু এ বিয়েটা ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করছি। আর তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট রিল শেয়ার করতেছি। আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা একটু শেয়ার করে দেবা প্লিজ। তো এই যে আমরা কিন্তু খাবার খেয়ে নিচ্ছি। তো বিয়েবাড়ি মানে শান্তি, বিয়েবাড়ি মানে সবাই মিলে একসাথে আনন্দ করা, খাওয়া দাওয়া করা। আর বিয়েবাড়ি মানেই অনেক বছর যাদেরকে দেখিনি তাদের সঙ্গে দেখা হওয়া। তো যাই খুব ভালো লাগলো এই অনুষ্ঠানে।